বাংলার বিভিন্ন এলাকাতে বর্ষা এক্সপ্রেস যত দেরি করে আসার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, ততই কিন্তু পাল্লা দিয়ে গরমের মাত্রা বৃদ্ধি পাচ্ছে। প্রিয় দর্শক, আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের মধ্যে বর্ষার অগ্রগতি হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, তারই সাথে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়বে, বঙ্গোপসাগরের সম্ভাব্য নিম্নচাপটি ঠিক কোন জায়গাতে তৈরি হওয়ার সম্ভাবনা, কোন এলাকাগুলোতে বৃষ্টি বেশি হতে পারে, বর্তমান প্রেক্ষাপট কি রয়েছে, সেই সমস্ত ব্যাপারে জানাবো। আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো জুনের 8 তারিখ, রবিবার, সাল 2025। প্রিয় দর্শক, ছুটির দিনে ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল 9টা 23 বাজে। কলকাতার তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস এবং তাপমাত্রার যে অনুভূতি সেটা 43 ডিগ্রি সেলসিয়াসে গিয়ে উঠেছে। বুঝতেই পারছেন কি ভয়ানক পরিস্থিতি রয়েছে। গতকাল 7ই জুন শনিবারের যে টেম্পারেচার গ্রাফ আমার হাতে রয়েছে সেটার দিকে আমরা যদি নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে আসানসোলে গতকাল 37.2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে, অশোকনগরে 35.3, বহরমপুর 36 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়া এবং বিষ্ণুপুরে 36.1, বর্ধমান সদর শহর 37 ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে কোচবিহারে উত্তরবঙ্গের 36.2, দার্জিলিং 22.6, ডায়মন্ড হারবার 37 ডিগ্রি সেলসিয়াস, দীঘা 36.7, জলপাইগুড়ি 35.8, কালিম্পং 25.5, কলকাতার আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে 33.7, অন্যদিকে দমদমে 36.6, হাওড়াতে 36.6, কলকাতা সল্ট লেকে 35.3, নদিয়ার কৃষ্ণনগরে 35.3, সেই সাথে মেদিনীপুর শহরে 36 ডিগ্রি সেলসিয়াস, অন্যদিকে পুরুলিয়াতে 37.3 ডিগ্রি সেলসিয়াস, এরই সাথে শ্রীনিকেতন বোলপুরে 35.6, নর্থ বেঙ্গলের শিলিগুড়িতে 38 ডিগ্রি সেলসিয়াস, অন্যদিকে শ্রীনিকেতন 36.2, সুন্দরবন 34.5 ডিগ্রি সেলসিয়াস এখানে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। অন্যদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ মিলিয়ে কোথাও কিন্তু সেভাবে বৃষ্টি কিন্তু রেকর্ড করা হয়নি। প্রিয় দর্শক, এই মুহূর্তে মৌসুমি বায়ুর একটা বড় অংশ দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে প্রবেশ করেছে, সেই সাথে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ সহ বঙ্গোপসাগরে প্রায় বেশিরভাগ জায়গাতে মৌসুমি বায়ু প্রবেশ করেছে। অন্যদিকে ভারতের উত্তর পূর্বে পাহাড়ি রাজ্যগুলোতে প্রবেশ করেছে, উত্তরবঙ্গে প্রবেশ করেছে, অন্যদিকে দক্ষিণ দিনাজপুর জেলার কিছু অংশে প্রবেশ করেছে, সেই সাথে বাংলাদেশের বেশিরভাগ এলাকাতে প্রবেশ করে গেছে। অন্যদিকে ঠিক এই জায়গাতে এসে থমকে রয়েছে। পশ্চিমবঙ্গের বিশেষ করে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের সমতলের জেলাগুলোর দিকে এখনো পর্যন্ত প্রবেশ করতে পারেনি। অন্যদিকে বঙ্গোপসাগরের দিকের যে অংশটি সেটা বাংলাদেশের সুন্দরবনের কাছাকাছি জায়গাতে এসে থমকে রয়েছে। এদিকে দক্ষিণ পাকিস্তান, গুজরাট, রাজস্থান এই এলাকার দিক থেকে যে হাওয়া প্রবেশ করছে তা নিশ্চিতভাবেই আরব সাগরের দিক থেকে প্রবেশ করছে, কিন্তু এখানে এখন পর্যন্ত কোনো ওয়েদার সিস্টেম অ্যাক্টিভ নেই। সেই কারণে এখান থেকে কি হচ্ছে, এই হাওয়া কিন্তু যত সময় যাচ্ছে ততই কিন্তু গরম হয়ে উঠছে এবং এই হাওয়া ধীরে ধীরে পূর্ব ভারতের দিকে চলে আসছে, অর্থাৎ ঝাড়খণ্ড, ওড়িশা পেরিয়ে কিন্তু এটা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোর দিকে এসে হাজির হচ্ছে। কিছুটা গাঙ্গেয় দক্ষিণবঙ্গেও প্রবেশ করে যাচ্ছে। অন্যদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতার যোগানও রয়েছে। ফলে এই দুয়ের জোড়া ফল, একদিকে তাপমাত্রা এবং অন্যদিকে আর্দ্রতা, এই দুয়ের কারণে কিন্তু পরিস্থিতি অত্যন্ত বেগতিক। প্রিয় দর্শক, এই হচ্ছে সর্বশেষ উপগ্রহ চিত্রের পরিস্থিতি, যেখানে দেখা যাচ্ছে যে ওড়িশার কিছু কিছু জায়গাতে খানিকটা মেঘের আনাগোনা রয়েছে, ঝাড়খণ্ডে অল্প স্বল্প মেঘের আনাগোনা, উত্তর পূর্বে পাহাড়ি রাজ্যগুলো বিশেষ করে ত্রিপুরার সঙ্গে সঙ্গে আসামে এবং মেঘালয়ের বিভিন্ন এলাকা, বাংলাদেশের সিলেট ডিভিশন, আসামের শিলচরে কিছু কিছু জায়গা, উত্তরবঙ্গের পাহাড়ি তরাই ডুয়ার্সের জেলাগুলোর দিকে এখানে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। বাকি বিহার, ঝাড়খণ্ড, অন্যদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের সমতলের জেলাগুলো, বাংলাদেশের ম্যাক্সিমাম এলাকা সর্বত্রই কিন্তু এই মুহূর্তে রোদের তেজ কিন্তু যথেষ্টই মালুম হচ্ছে। তবে আর্দ্রতার জন্য একটা ঘোলাটে ভাবও কিন্তু মাঝে মাঝে বোঝা যাচ্ছে। অন্যদিকে উত্তর ভারতের যে এলাকাগুলো, পশ্চিম ভারতের যে এলাকাগুলো, সেখানে কিন্তু একেবারে চড়া রোদের তেজ এবং এখানে কিন্তু লু বয়ে যাচ্ছে, অর্থাৎ প্রবল দাবদাহ কিন্তু এই এলাকাগুলোকে বিপর্যস্ত করছে, যার ছোঁয়া কিন্তু পূর্বের দিকের এলাকাগুলোতে এসে পড়ছে। প্রিয় দর্শক, আজকে জুনের 8 তারিখ রবিবারে কোথায় কেমন পরিস্থিতি থাকতে পারে সেটার দিকে নজর রাখলে দেখা যাচ্ছে যে পশ্চিমের গরম হাওয়া কিন্তু বিপর্যস্ত করবে ভারতবর্ষের একটা বড় এলাকাকে এবং ঝাড়খণ্ড সংলগ্ন এলাকার উপর একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। কিন্তু এই ঘূর্ণাবর্তের চারিদিকে শুকনো বাতাসের ঘোরাফেরা করার সম্ভাবনাই বেশি, আর্দ্রতাকে টানতে অসমর্থ থাকবে এই ঘূর্ণাবর্ত। ফলে পূর্ব ভারতের দিকে বড়সড় অ্যাক্টিভিটির সম্ভাবনা কম, ওড়িশার কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে খানিকটা ঝড় বৃষ্টির সম্ভাবনা, তবে মাঝে মাঝে খানিকটা ময়েশ্চার গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রবেশ করে যাবে। এর ফলে আগামী 24 ঘন্টার মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ অল্প স্বল্প ঝড় বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। বাংলাদেশের পূর্ব প্রান্ত চট্টগ্রাম ডিভিশন, সেই সাথে বরিশাল, ঢাকা ডিভিশনে কিছু কিছু জায়গা, খুলনা ডিভিশন উপকূলবর্তী দু এক জায়গা, সেই সাথে সিলেট ডিভিশন, ভারতের ত্রিপুরা, আসাম, মেঘালয় বিভিন্ন জায়গা, উত্তরবঙ্গের সিকিম এবং লাগোয়া যে জায়গাগুলো রয়েছে এই জায়গাগুলো এখানে বিক্ষিপ্তভাবে অ্যাক্টিভিটির সম্ভাবনা। অর্থাৎ ওভারঅল বেশিরভাগ জায়গা জুড়ে কিন্তু ড্রাই বা শুকনো আবহাওয়া বিরাজ করবে, অর্থাৎ গরম যেরকম চলছে তার থেকে নিস্তার মেলার সম্ভাবনা কম। আগামীকাল আর্দ্রতার পরিমাণ সামান্য একটু বাড়বে, কারণ এই হাওয়া যেটা পশ্চিম ভারতের দিক থেকে আসছে সেটা সাগরের দিক দিয়ে রিকার্ভ করা শুরু হবে এবং খানিকটা হলেও ময়েশ্চার ঢুকবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং সন্নিহিত এলাকাগুলোতে। ফলে আগামীকালও বিক্ষিপ্তভাবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কোথাও কোথাও একটু আধটু অ্যাক্টিভিটির সম্ভাবনা, উত্তরবঙ্গের দিকে সমতলের দিকে অ্যাক্টিভিটির সম্ভাবনা কম, পাহাড়ি তরাই ডুয়ার্স জেলাগুলোর দিকে একটু আধটু অ্যাক্টিভিটি হতে পারে, অর্থাৎ আশা কিন্তু অনেকটাই কম। ঝাড়খণ্ড, বিহারে সেভাবে সম্ভাবনা নেই বললেই চলে। উত্তর ওড়িশার কোথাও কোথাও খানিকটা অ্যাক্টিভিটি হতে পারে। উপকূলবর্তী বাংলাদেশ, পূর্ব বাংলাদেশ, মধ্য বাংলাদেশের কোথাও কোথাও খানিকটা অ্যাক্টিভিটি সম্ভাবনা। ভারতের ত্রিপুরা, মেঘালয়, আসামের দিকটাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা আগামীকাল জুনের 9 তারিখ সোমবারে থেকে যাচ্ছে।
প্রিয় দর্শক, এরপর জুনের 11, প্রিয় দর্শক, এরপর ধীরে ধীরে যত সময় যাবে ততই কিন্তু আর্দ্রতাপূর্ণ হাওয়ার প্রভাব বঙ্গোপসাগরের দিক থেকে বাড়তে থাকবে। আর আপনারা জানেন যে আর্দ্রতাপূর্ণ হাওয়া কিন্তু পশ্চিমের গরম হাওয়ার তুলনায় বেশ কিছুটা হলেও ঠান্ডা, তবে তাতে প্রচুর পরিমাণে আর্দ্রতা থাকে, ফলে গুমোট ভ্যাপসা গরম যেরকম থাকবে কিন্তু তাপমাত্রা একটু একটু করে কমার সম্ভাবনা থাকছে মোটামুটি আরও 2 বা 3 দিন পর থেকে। এবং সেই হাওয়ার হাত ধরে ওড়িশার বিভিন্ন এলাকাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হতে পারে। পূর্ব বাংলাদেশ, উত্তর পূর্বে পাহাড়ি রাজ্যগুলো ভারতের, সেখানে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে মোটামুটি 11 তারিখের আগে সেভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা কম এবং এক্ষেত্রে জুনের 11-12 তারিখ হতে হতে কিন্তু ধীরে ধীরে অ্যাক্টিভিটি বাড়তে দেখা যাবে এই এলাকাগুলোতে, এরকমই সম্ভাবনা রয়েছে। এবং ধীরে ধীরে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা, কারণ নেপথ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে ধীরে ধীরে উত্তর বঙ্গোপসাগরের উপরে আর্দ্রতাপূর্ণ হাওয়া অর্থাৎ মৌসুমী বায়ুর প্রভাব বৃদ্ধি পাবে। এখানে একটা সার্কুলেশন জন্ম নেওয়ার সম্ভাবনা, অর্থাৎ একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, পরবর্তীতে সেটা নিম্নচাপে পরিণত হয়ে যেতে পারে, এরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং ধীরে ধীরে ওয়েদার সিস্টেমটা পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা, সেই সাথে ওড়িশা, বাংলাদেশ এবং ঝাড়খণ্ড, পরবর্তীতে ছত্তিশগড় এই এলাকাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি নিয়ে আসতে পারে, এরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে উপকূলবর্তী গাঙ্গেয় দক্ষিণবঙ্গ ছাড়া গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরের দিকের জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা কম বলেই মনে হচ্ছে এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে। তবে নিশ্চিতভাবেই জুনের 12-13 তারিখ থেকে একটু একটু করে বৃষ্টি শুরু হবে এবং যত সময় যাবে সম্ভাবনা রয়েছে যে 15 থেকে 17 তারিখের মধ্যে নিম্নচাপটি তৈরি হতে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ লাগোয়া সমুদ্র একেবারে উপকূলবর্তী জায়গাতে, এবং ধীরে ধীরে ওয়েদার সিস্টেমটা পশ্চিম দিকে সরতে থাকবে, এরকমই সম্ভাবনা। ফলে ওড়িশা কিন্তু অনেক বেশি বৃষ্টি পাবে। পরবর্তীতে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এবং লাগোয়া জায়গাগুলোতে ভারী থেকে অতি ভারী, চরম ভারী বর্ষণের সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে নিশ্চিতভাবেই এই নিম্নচাপটি কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার দিকে ধীরে ধীরে বর্ষাকে এগিয়ে নিয়ে আসতে পারে, এরকমই একটা আশা কিন্তু রয়েছে। তো এক্ষেত্রে মোটামুটি জুনের 18 তারিখের মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কিছু জেলাতে বর্ষা প্রবেশ করার একটা হালকা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। এবং আপনাদের অবগতির জন্য বলতে চাইবো, এই ওয়েদার সিস্টেমটা গভীর নিম্নচাপে পরিণত হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। অতি গভীর নিম্নচাপে পরিণত হবে কিনা সেটা এখনই নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, পরিস্থিতির দিকে কড়া নজর রাখছি। তবে ওয়েদার সিস্টেমটা কিন্তু এখানে ঝড় বৃষ্টির পরিবেশকে জারি রাখবে, ফলে বঙ্গোপসাগর উত্তাল হবে জুনের মোটামুটি 14 বা 15 তারিখ থেকে। ফলে বঙ্গোপসাগরে এই সময় কোনোভাবেই নামা যাবে না এবং ওয়েদার সিস্টেমটার প্রভাবে কন্ডাক্টিভ ক্লাউড অর্থাৎ বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে শুরু করবে মোটামুটি জুনের 12 বা 13 তারিখ থেকে। ফলে এই এলাকাগুলোতে, উপকূলবর্তী জায়গাগুলোতে বজ্রপাতের প্রবণতা বৃদ্ধি পাবে, ভিতরের এলাকাগুলোতেও ধীরে ধীরে বজ্রপাতের প্রবণতা বৃদ্ধি পাবে, তাই সতর্কতা কিন্তু নিতেই হবে। আপাতত আরও 72 থেকে 96 ঘন্টা মতো ব্যাপক গরমের দাপট চলবে, তারপর ধীরে ধীরে একটু আধটু বৃষ্টির হাত ধরে যত সময় যাবে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা এবং ধীরে ধীরে গরম কমার সম্ভাবনা কিন্তু রয়েছে। এই ছিল আগামী কয়েকটি দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।